I'm you, have to the people to you kill a Don't behave like you this. You don't like this. This is, is, a this this is you not Calgary. You, you are insulting your own institution. Don't dis disrespect your institution. You can no. disrespect me, but you can't disrespect your no. institution. I am humble. चौक आंदोलन एनी वर्क फॉर हिंदूज एनी वर्क फॉर हिंदूज Momtaji, e ji, any de word for Hindus? Hey, I, no, I am for all right. I am for I. I am for Hindu, Muslim, like, Any How many Hindus got killed? Lies. How the many the Hindus killed? You killed. Momtaji, how many Hindus got killed here? young girl the

वरी डोट वरी इफ यू आस्क यूर यूके बी सी इफ यू आस्क योर यूके बी सी इवन फ्रॉम योर स्टेट कंट्री हाउ दे एव इन्वेस्टेड इट मे बी आईबीएम इट मे बी टाटा इट मे बी इंफोटेक इट मे बी विप्रो इट मे बी देवचा पांचमी इट मे भी इकोनॉमिक कॉरिडोर्स Please can be, please can that is wrong tata cognizant please realize they have already started tata cognizant i am not lying please my brother please listen please listen carefully i'll be very happy if you ask me the question i don't mind please যাচ্ছে তাই কাণ্ড সব হয়েছে গতকালকে অক্সফোর্ডের কেলগ কলেজে আমি অনেকটা রাতেই গতকাল একটা ভিডিও করেছিলাম টোটাল যেটা হয়েছে ওনার বক্তব্যের মাঝে যারা দর্শক যারা দেখেননি দেখে নেবেন পুরো মানে ওনার বক্তব্য পুরো অডিও দিয়ে কি হয়েছে প্রায় আট দশ মিনিট আমি রাতেই একটা ভিডিও আপলোড করেছি দেখে নেবেন টোটালটা মানে ওনার বক্তব্যের মাঝে কী প্রশ্ন করা হয়েছিল উনি কী করছিলেন কীভাবে সামাল দেওয়ার চেষ্টা করছিলেন সেটা গতকাল শুনিয়েছি আর আজকে এই এই সব ভিডিও সামনে এসছে ওখানে মানে পোস্টার লিখে টিকেও সব এসছে দিকের ভিডিওটা গতকাল আমি দেখাতে পারিনি গতকাল যেহেতু ভিডিও আসেনি এদিকের তো ক্ষোভ বিক্ষোভের যারা যারা আর কি দেখাচ্ছিলেন তাদের ভিডিওটা আজকে পেয়েছি আজকে সেই জন্য দর্শক আবার আপনাদের সামনে এলাম এটা নিয়ে কিছু কথা বলতে যে দেখুন ওই অক্সফোর্ডের কেলক কলেজ একটা জায়গা সেখানে ওই মানে ভাষণ দিতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক প্রচার হয়েছিল এমন প্রচার হচ্ছিল গতকাল এই বাসে উঠলেন যাচ্ছেন অক্সফোর্ড এই নামলেন যাচ্ছেন অক্সফোর্ড এই আরে আর একটা কথা অবাক লাগছে কুণাল ঘোষ একটা রিয়াকশান দিয়েছেন মানে এই ঘটনা ঘটার পরে কুনাল ঘোষরাও নেমে পড়েছেন মাঠে মানে এটাকে মানে ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্যে উনি বলেছেন যে অক্সফোর্ডে ছটা বাম রামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন মমতা কোথায় ছক্কা হাঁকালেন রে বাবা নিজেরই তো গলা বন্ধ হয়ে গেছিলো তারপরে মাইক বন্ধ হয়ে গেছিলো তারপর খানিকটা বক্তব্য রেখেছেন তারপর ইন্টারাকশন প্রোগ্রামটা শুরু হলো কিন্তু ইন্টারাকশন বলতে পাবলিকের কোনো প্রশ্ন নেওয়া হয়নি জাস্ট ওই যারা স্টেজে বসেছিলেন ওনারই পরিচিত যারা অর্গানাইজার অর্গানাইজ করেছিলেন মনে হচ্ছিলো এবং অমিত মিত্রের বন্ধু বলে বলা হচ্ছিল তিনি জাস্ট কয়েকটা প্রশ্ন করলেন তারপর তো উঠে চলে গেলেন কোথায় ইন্টারাকশান বা কোথায় কী হলো কোথায় ছক্কাটা মারলেন তারা কি তো মানে ক্যাচ আউট বা বোল্ড আউট হয়ে গেছিল বলেই তো আমরা দেখলাম ছক্কা মেরেছেন আসলে এটা সামাল দেওয়ার চেষ্টা মুখ লোকানোর চেষ্টা কুণাল ঘোষটা করছেন আমি কুণাল ঘোষের মানে পোস্ট দেখছি শেষ হচ্ছে না ফেস এই হোয়াটসঅ্যাপ এতে এক্স হ্যান্ডেলে পোস্ট করেই চলেছেন ওই সব বিষয়ে মানে এগুলো মানে বোঝা যায় এত টাইম টু টাইম তারা তিনি পোস্ট করছেন মানে বোঝাই যাচ্ছে যে কতটা জ্বলন তাদের মধ্যে হচ্ছে অনেক বড় বড় করে তারা ওখানে গিয়েছিলেন প্রচারে মানে সংবাদ মাধ্যমের লোক হিসেবে বা মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে গেছেন খুব অনেক কয়েকদিন ধরে খুব প্রচার করছিলেন কিন্তু রকম যে একটা অস্বস্তিকর পরিবেশ হবে ভাষণ দেওয়ার সময় ভাবতে পারেননি এখন এটাকে সামাল দেওয়ার জন্য কখনো পোস্ট করছেন কখনো বা নিজে বলছেন ফেসবুকে আর দেবাংশুকে দেবাংশু আছেন না একজন তিনিও দেখছেন বলছেন নানানভাবে সব ব্যাখ্যা ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা হ্যাঁ আমি যেটা বলছিলাম ঘোষ ওখানে বলেছেন যে এই তো আপনারা বলছিলেন অক্সফোর্ড যাবেন না অক্সফোর্ড ডাকেনি অক্সফোর্ড ডাকেনি এখন কেন বলছেন অক্সফোর্ডে আপনারা প্রতিবাদ করেছেন আরে অক্সফোর্ড যাবেন না এটা কে বলেছেন অক্সফোর্ড আর অক্সফোর্ড ইউনিভার্সিটি দুটো কি এক হয়ে গেল নাকি বলা হয়েছিল যে অক্সফোর্ড ইউনিভার্সিটি ওনাকে আমন্ত্রণ করেননি করেনি অক্সফোর্ড ইউনিভার্সিটির অধীনে কোন একটা কলেজ একটা প্রোগ্রাম করছে বা কলেজ একটা জায়গাতে প্রোগ্রামটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির ব্যাপারটা না অক্সফোর্ড ইউনিভার্সিটি জায়গাটা যেমন ধরুন কলকাতা ইউনিভার্সিটি কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে কত কলেজ আছে হ্যাঁ হাজরাতে কলেজ আছে গড়িয়াতে কলেজ আছে বাইপাসের ধারে কলেজ আছে আছে না ফকিরচাঁদ কলেজ আছে কত রকম কলেজ আছে তো তো যদি একটা ওইরকম কোনো একটা কলেজে একটা সেমিনার হলে দেখছেন দেখতে ছোটো একটা হল হলে একটা কেউ অর্গানাইজ করে প্রোগ্রাম তার সঙ্গে কলকাতা ইউনিভার্সিটি মানে জানবে কি কলকাতা ইউনিভার্সিটির প্রোগ্রাম বলা যাবে একটা কোনো একটা কলেজে গড়িয়া বারাইপুর বা কোথাও একটা জায়গায় একটা ছোটো কলেজের আন্ডারে হয়তো কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে সেই কলেজ সেখানে কোনো একটা হলেতে ক্যান্টিনে বা একটা হলে ধরছি সেমিনার হল সেখানে একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হলো তো সেটা মানে হলো ধরুন গড়িয়াতে আমরা সেটা কলকাতা ইউনিভার্সিটির প্রোগ্রাম বা ওই কলেজের আন্ডারে কোনো একটা প্রোগ্রাম করতে গেলে সেটা কলকাতা ইউনিভার্সিটির পারমিশন লাগবে পারমিশন লাগবে সেরকম একটা কলেজ একটা অর্গানাইজ করেছে একটা প্রোগ্রাম তাদের মনে হয়েছে বা কেউ করিয়েছেন ও তার সঙ্গে অক্সফোর্ড কি সম্পর্ক তো কুনাল বলছেন এই বলছেন অক্সফোর্ডে যাবেন না অক্সফোর্ডে যাবেন না এখন কেন তাহলে বলছেন অক্সফোর্ডে গিয়ে আমরা প্রতিবাদ করেছি তাহলে তো শিকার স্বীকার করছেন অক্সফোর্ড আরে অক্সফোর্ডে যাবেন না এটা বলা হয়নি অক্সফোর্ড ইউনিভার্সিটির কথা বলা হয়েছে অক্সফোর্ড একটা শহর এই যে লোকে আমরা ভাবছি অক্সফোর্ড মানে শুধু ইউনিভার্সিটি অক্সফোর্ড মানে শুধু ইউনিভার্সিটি না অক্সফোর্ড একটা শহর সেখানে অনেক কিছু আছে অক্সফোর্ডে ভাষণ মানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণ না কলকাতায় ভাষণ কলকাতা মানে কলকাতা ভাষণ মানে কলকাতা ইউনিভার্সিটি না কলকাতায় অনেক কিছু আছে সেরকম অক্সফোর্ড একটা শহর তার মধ্যে ভাষণ একটা কলেজের তো যাই হোক অনেক ছটকাচ্ছেন ওনারা আর কি এটাকে সামাল দেবার জন্য কিন্তু এই হচ্ছে বিষয় উনি চুপ করে গিয়েছিলেন উনি কোণাল ঘোষ বলছেন ছক্কা মেরে দিয়েছেন উনি বক্তব্য থামাননি বক্তব্য থামাননি বক্তব্য থামিয়ে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলেন ওনার মাইকটাকে অফ করে দেওয়া হয়েছিলো আমরা তো ফেসবুকে যেটা লাইভ দেখছিলাম ফেসবুকে অডিও পাচ্ছিলাম না তারপর আবার কানেক্ট পর অডিও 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 পেলাম তারপর বক্তব্য শেষ করলেন করে একটা ইন্টারাকশান প্রোগ্রামে মানে ওই মানে এতে বসে দু একটা প্রশ্নের উত্তর দিলেন কিন্তু তাও আবার কি। এমনি ওনার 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 মানে প্রশংসামূলক কিছু প্রশ্ন ছিল আপনি কি করে এত এনার্জি পান অমক তমক ছিল কিন্তু ওখানে একটা প্রশ্ন করা হয়েছিল দেশের ব্যাপারে সেখানে উনি কি উত্তর দিয়েছেন দর্শক শুনবেন সেটাও তো দেশকে অসম্মান করে এসছেন যেন উনি সহ্য করতে পারলেন না মানে প্রশ্নকর্তার ওই প্রশ্নটা যেটা শুনলে আমাদের গর্ব হওয়া উচিত যে রকম বলছেন এখান থেকে ওকে আমরাও তো সেটাই চাই এই রকম একটা সাই দেওয়া উত্তর হওয়া দরকার ছিল কিন্তু ওনার খুব গায়ে লেগে গেছিলো প্রশ্নকর্তা যখন বলেছিলেন যে ইন্ডিয়ার যে অর্থনীতি ইকোনমি ওটা তো ডেভেলপ করছে ইউকে থেকে ওপরে উঠে চলে এসছে ইউকে ছয় ইন্ডিয়া পাঁচে ওটা তো এবার এক নম্বরের দিকে ইন্ডিয়া তো এক নম্বরের দিকে এগোচ্ছে তা মানে আপনার কি মত মানে ওনার মতটা জানতে চা হচ্ছিল তো সেখানে তো বলবেন যে হ্যাঁ অবশ্যই তো হবেই আমরা তো একটা দেশ মানে উনি উনি ওখানে দেশের কথাটা ভুলে গেছেন উনি ওখানে গিয়েও বুঝছেন পশ্চিমবঙ্গ আর কেন্দ্র আলাদা উনি কি উত্তর দিয়েছেন দেখবেন মানে উনি কতটা অফেন্ডেড মানে উনি ওটা ওটাতে সহমত হচ্ছেন না ওটার সঙ্গে ওনার মত পার্থক্য রয়েছে ইন্ডিয়া এক নম্বরে আসবে এতে ওনার সহমত হচ্ছে না ওনার অন্য মত আছে কি বলেছেন দর্শক একবার শোনাই আপনাদেরকে এ কী ইন্টারাকশান প্রোগ্রাম করবেন দেশকে তো পদে পদে অসম্মান করেন উনি তো গেছেন নিজের একটা প্রচারে আর দেশকে অসম্মান করতে তো আমি দর্শক আপনাদেরকে শোনাই যখন এই প্রশ্ন করা হয়েছিল ইন্ডিয়ার নিরিখে বেঙ্গলের ব্যাপারে না প্রথম দিকে একবার বলেন যে আমি তো এটা নিয়ে বলতে পারি না শুরুর থেকে বল আগে দর্শক আপনাদেরকে শোনাই মানে কি ঠিক প্রশ্নগুলো করা হয়েছিল আর উনি ঠিক কীভাবে উত্তর দিয়ে গেছেন দেখুন দর্শক কতটা লজ্জার But Uh, actually I am not authorized to speak about the Indian future but let my country awake with a goodwill gesture yeah, and I also want to see that you also develop your country also let us love each other let us be responsive well, India has already overtaken the UK uh, we are now the sixth largest economy. india is the fifth largest economy. soon it will be the third largest economy in the world. by 2060, i predict it will be the number one economy in the world. and who, who? india as a country. Uh, so i will defer that. there are so many things what i should not speak here. internal matter, external affairs matter. i cannot disclose. Uh, so i have some other opinion also. because every country is facing trouble. After this COVID and also what is going the turmoil situation in the world. I can guess it. Situation is not that okay. If any turmoil is going on, if uh, the world like situation, economic world like situation, how do we expect that it will gain? Let us hope for the gain. Because only we, we can hope. It is our dream to see my country should do best. you also want to see that your country is my country should do best, but it depends on. খুব কষ্ট হচ্ছে মানে ভাবুন দর্শক বিদেশ থেকে লোক বলছেন যে আপনার দেশের যে অর্থনীতি যেভাবে ডেভেলপ করছে ইউকে কে ছাপিয়ে গেছে দিনে আসবে তারপর শীর্ষে আসবে তো এটা তো মানে গর্ব ফিল করা উচিত এবং আরও বেশি করে তাতে সাই দেওয়া উচিত যাতে করে ওই দেশের মানুষেরও একটা বিশ্বাস জন্মায় তাহলে তার সুবিধাও আছে একটা দেশ সম্পর্কে দেশের যে ইকোনমি সেই সম্পর্কে যদি বিদেশের লোকেদের একটা ভরসা জায়গা আসে তার অনেক অনেক বেনিফিট আছে অনেক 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 মানে যারা বিদেশি যারা বিনিয়োগকারী বিশেষ করে তারা সব তাকিয়ে থাকবেন যে ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি হতে চলেছে ভারত ইন্ডিয়া তারপর তেদিকে ফোকাস মানে সেদিকে ফোকাস থাকবে এতে সবার লাভ দেশের লাভ বাংলারও লাভ কিন্তু দেশের কথা বলেছেন ব্যাস গায়ে লেগে গেছে দেশের কথা বলেছেন গায়ে লেগে গেছে যদি ওনার বাংলার কথা আলাদা করে বলতেন তাহলে হয়তো ওনার খুশি খুশি হওয়ার ব্যাপারটা ছিল দেশের কথা বলেছেন গায়ে লেগে গেছে মানে উনি যে দেশের একজন সেটা ভুলে যাচ্ছেন ওখানে গিয়ে উনি সেই বাংলা বাঙালি বাংলা বাঙালি বাংলা বাঙালি উনি মানে দেশের ভালো কিছু সার্বিক ডেভেলপমেন্ট সার্বিক ইকোনমি নিয়ে যখন কথা হচ্ছে ওনার তা সেটা ভালো লাগেনি ওনার কষ্ট হচ্ছে উনি বলছেন আমার আলাদা মত আছে উনি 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 যিনি প্রশ্ন করেন উনি বলেন যে আপনাদের তো এখানে এরকম হচ্ছে বলছেন না আমার আলাদা মত আছে বলে নানান সব ব্যাখ্যা মানে দিচ্ছেন এই হচ্ছে এই টারমাইল হয়েছে এই হয়েছে সেই হয়েছে বলে উনি সেটাকে মানতে চাইছেন না বিদেশের লোকেরা বিশ্বাস করছেন উনি বিশ্বাস করছেন না এবং উনি বিশ্বাস করতে দিচ্ছেন না যে আপনারা ভাবছেন কিন্তু এরকম এরকম না উনি আরও নেগেটিভ করে দিচ্ছেন তো দেশের ইকোনমি সম্পর্কে বিদেশের লোককে যদি আপনারা নেগেটিভ করে দেন সেই দেশের কখনো ভালো হতে পারে এ তো দেশকে দুর্নাম করে এসছেন দেশের মানে দেশকে খারাপ পজিশনে মানে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন এটা কি মুখ্যমন্ত্রী কী মুখ্যমন্ত্রী ইনি মুখ্যমন্ত্রী ভাষণ দিতে গেছেন তাও ওই আর কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন যারা দর্শক আসলে বসেছিলেন তাদের প্রশ্ন উনি কিন্তু নেননি তার আগেই উঠে চলে আসছেন ইন্টারনেকশনাল ইন্টারাকশন বলা হচ্ছিল না যারা দর্শক আসলে বসেছিলেন তাদের কারো প্রশ্নের প্রশ্ন নেননি ওই উনি কয়েকটা প্রশ্ন করেছেন তারপর উঠে চলে এসছেন আর যদি অন্যদের প্রশ্ন নেওয়া হতো দেখতেন কি অবস্থা হতো আমার ধারণা এই দুর্নীতি থেকে শুরু করে আর অন্যান্য অনেক সব প্রশ্ন রাজ্যের বিষয়ে সেই প্রশ্ন আসতো সেই জন্যই অন্যদের প্রশ্ন নেননি পালিয়ে এসছেন আর কুণাল ঘোষ বলছেন ওরা পালিয়ে গেছে ওরা পালিয়ে ওরা কোথাও পালিয়ে গেল ওরা তো বসেছিলেন যতক্ষণ প্রোগ্রামটা হয়েছে ওখানে ওরা ওনারা বসেছিলেন আপনি তো প্রোগ্রাম স্টপ করে মানে আপনাদের নেত্রী তো প্রোগ্রাম স্টপ করে চলে গেলেন তো কে কে পালিয়ে গেলেন পালিয়ে তো আপনার নেত্রী পালিয়ে এসছেন পালিয়ে গেলেন পালিয়ে গেলেন সব যেমন নেত্রী তার তেমন সব হাবলু গাবলু ছানাপোনা দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে